দক্ষিণ বিষ্ণুপুরের ভাঙাচোরা জিনিসপত্র মেলাতে বক্স, এই রয়েছে বক্স,
পাঁচশো টাকা অরিজিনাল জেবিএল।
ট্রেডমিল, গ্রামোফোন রেকর্ডগুলো রয়েছে, এগুলো কি রেট আছে, কোনটা কি রেট রেখেছেন?
এই বাচ্চাদের সাইকেল।
দেখুন বিভিন্ন ধরনের এখানে বক্স রয়েছে, প্রচুর প্রচুর টুলুমাম রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের সেলাই মেশিন, অ্যান্টিক জিনিস রয়েছে বিভিন্ন ধরনের, তানপুরা বিভিন্ন ধরনের অ্যান্টিক জিনিসের কালেকশনগুলো আপনারা দেখুন। এই ড্রাম কি রেট রেখেছেন? সুন্দর সুন্দর চেয়ার রয়েছে, কন্টেনার।
এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যাবে না।
নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে দাঁড়িয়ে আছি আমি আপনাদের সেই বহু প্রতীক্ষিত দক্ষিণ বিষ্ণুপুরের ভাঙাচোরা জিনিসপত্র মেলাতে। শুরু হয়ে গেছে দু হাজার পঁচিশের মকর সংক্রান্তি। এই মুহূর্তে অর্থাৎ বারো তারিখে এই পুরানো জিনিসপত্রের মেলার কি অবস্থা, কোন কোন দোকান বসেছে, কি কি জিনিসপত্র রয়েছে, সমস্ত কিছু আপডেট আপনাদেরকে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। একেবারে শুরু, মেলা সবেমাত্র শুরু হয়েছে। তো এখানে দেখুন এই দোকানগুলো খোলা রয়েছে, এই মুহূর্তে সাজানো হচ্ছে সব দোকানগুলো। এখানে প্রচুর সাইকেল রয়েছে এবং এই জায়গাটা, পুরো জায়গাটাতে কতগুলো লাইনে লাইনে এই মেলা চলছে। সাইকেল
দেখি মারতে পারি মারবো।
সাইকেল আনা হয়েছে দাদা?
হ্যাঁ দাদা,
কত সাইকেল এনেছো?
কুড়ি বাইশটা।
সব সাইকেল আছে নাকি আর অন্য কিছু আছে?
আরও অন্য কিছু আছে ওই দোকানটার সামনে, দোকানে অন্য কিছু আছে।
ছোট বড় মোটামুটি কিরকম রেট আছে?
ও দেড় হাজার থেকে শুরু, পাঁচ হাজার পর্যন্ত শেষ।
সাইকেলগুলো দেখাচ্ছি, নামানো হচ্ছে। এই দেখুন, এটা হ্যান্ডিকম আগেকার দিনের,
ক্যামেরাটা
হুম,
চারশো টাকা।
মেডিকেল প্রোডাক্ট রয়েছে দেখুন,
গিফটে, গিফটের মাল এগুলো একশো আশি, যে যেমন হবে।
এটাও রয়েছে দেখুন মেডিকেল প্রোডাক্ট, হোল্ডার তার সমেত। এটা হ্যালোজিন ব্যাগ দেখুন, ভালো কন্ডিশনে রয়েছে। টাইপরাইটার, পুরানো দিনের টাইপরাইটার, স্টোভ, আগেকার দিনের stove, old gramophone, gramophone record. ইন্ডাকশানগুলো কি দাম আছে দাদা?
ওগুলো পাঁচশো টাকা দাদা।
এই যে ওল্ড এই গ্রামোফোন রেকর্ডগুলো রয়েছে, এগুলো কি রেট আছে?
ওগুলো তিরিশ টাকা পিস আছে, পঞ্চাশ টাকা পিস আছে।
তিরিশ টাকা পিস আছে।
হ্যাঁ, টাইপরাইটার ও ছশো সাতশো।
টাইপরাইটার, আর যেখানে দেখুন একটা ব্যাগ রয়েছে খুব সুন্দর।
হ্যাঁ, ওগুলো একশো কুড়ি টাকা দাম। এই মেলায় এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যাবে না, ভাঙা মেলায়।
এ দেখুন এখানে রয়েছে সাউন্ড সিস্টেম, বিভিন্ন ধরনের ছোট বড় স্পিকার রয়েছে,
কোনটা? হ্যাঁ, গ্লোবালটা ওই পা পাটা একটু ছেড়ে গেছে,
রয়েছে মিক্সি মেশিন।
এরকম একটা গ্লোব রয়েছে, যদিও স্ট্যান্ডটা নেই।
স্ট্যান্ড স্ট্যান্ডটা আছে, ওটা একশো চল্লিশ টাকা দাদা।
এটা মিক্সিগুলো কি রেট আছে দাদা?
মিক্সিগুলো আছে পাঁচশো ছশো,
এটা কি রানিং আছে?
রানিং একদম চালু মাল। এখানে
চালু মাল আছে। আর এই যে স্পিকারগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর স্পিকার,
এখানে আছে পাঁচশো সাতশো হাজার বারোশো দু হাজার চোদ্দোশো, হ্যাঁ পেয়ার আছে।
পেয়ার পেয়ার আছে, তাই তো?
ওর ওই ওইটাই স্ট্যান্ড দাদা, আর কিছু না।
একটা মাইক্রোফোন রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের পুরানো বই,
না না এটা এর না,
রবীন্দ্র রচনাবলী, ছোটখাটো বিভিন্ন ধরনের বই রয়েছে। দেখুন রবীন্দ্র রচনাবলী পুরো সেট।
পুরো সেট, ওগুলো সত্তর টাকা পিস।
এখানেও রয়েছে বিভিন্ন ধরনের পুরানো জিনিসপত্র। দেখুন অ্যান্টিক জিনিস রয়েছে বিভিন্ন ধরনের, আপনারা বিভিন্ন ধরনের অ্যান্টিক জিনিস পেয়ে যাবেন এখানে। দেখুন বিভিন্ন ধরনের অ্যান্টিক জিনিস আপনারা এখানে দেখুন। এইটা কি রেট আছে? এটা কি রেট রয়েছে দাদা?
সাড়ে পাঁচ হাজার টাকা।
দেখুন এগুলো রয়েছে। এইটা কি রেট রয়েছে?
দশ হাজার টাকা দাম আছে।
এ দেখুন রয়েছে তানপুরা, বিভিন্ন ধরনের গিটার রয়েছে, তাই তো?
হুম।
অ্যান্টিক জিনিসের কালেকশনগুলো আপনারা দেখুন। রয়েছে ড্রাম। আমি আরো পাটে পাটে আপনাদের ভিডিও দেখাবো, তো আপনারা ভিডিও দেখতে থাকুন। শুধু টুলু পাম্প দেখুন, বিভিন্ন ধরনের টুলু পাম্প। এখানে প্রচুর প্রচুর টুলু পাম্প রয়েছে, ছোট থেকে বড় আরম্ভ করে বিভিন্ন সাইজের টুলু পাম্প আপনি এখানে পাবেন। প্রচুর প্রচুর টুলু পাম্প রয়েছে। সবগুলোর দাম বলা আমাদের পক্ষে সম্ভব হলো না, আপনারা দুটো একটা দাম আপনাদেরকে জানালাম। এটা কি রেট আছে দাদা?
ওটা রেট আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। আচ্ছা, এগুলো কি চালু কন্ডিশনেই আছে?
সব চালু।
সব চালু কন্ডিশনে রয়েছে। এটা কি রেট রয়েছে?
ওগুলো ওই ষোলোশো টাকা,
দেখুন এটা কি রেট রয়েছে?
ওই দু হাজার টাকা। এবার কম বেশি আপনার সব বেচবো,
মানে এবারে আসলে আপনারা দাম দস্তুর করে কম বেশি হবে।
কম বেশি বিক্রি।
এবং বিভিন্ন ধরনের টুলু পাম্প রয়েছে, একাধিক টুলু পাম্প। তো এই মেলাতে প্রচুর স্টল বসে, বিভিন্ন গলি থাকে, দোকানদাররা এসে জিনিসপত্র যখনই নামিয়েছে তখন থেকে বেচাকেনা শুরু হয়ে গেছে। আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন, লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল ধরবেন, মথুরাপুর স্টেশনে নামবেন, মথুরাপুর স্টেশন থেকে হেঁটে দশ মিনিট এই মেলাতে আপনাদের আসতে হবে। তো এখনো অনেক ভিডিও বাকি আছে, তখন দেখতে থাকুন। ট্রেডমিল রয়েছে, একটা দুটো তিনটে ট্রেডমিল রয়েছে এখানে। দেখুন জিমন্যাস্টিকের বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন ধরনের সাইকেল রয়েছে। দেখুন এই ট্রেডমিল কি দাম আছে বাবু?
সাড়ে ছ হাজার টাকা দাম।
এটা সাড়ে ছ হাজার টাকা দাম আছে। আর এটা কি দাম রয়েছে?
কোনটা?
এটা
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা রয়েছে ওয়েট মেশিন। সাইকেলগুলো কি দাম আছে দাদা? ছোট থেকে বড় কত থেকে শুরু?
সাইকেল হাজার বারোশো দেড় হাজার।
প্রায় স্ক্রুড্রাইভার, রেঞ্জ কি দাম আছে দাদা এটা?
একশো কুড়ি টাকা।
কি দাম আছে এটা দাদা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম, রয়েছে বিভিন্ন ধরনের টুলু পাম্প।
আঠারোশো টাকা।
কতগুলো টুলু পাম্পের কালেকশন রয়েছে। না না ঠিক আছে, বিভিন্ন সাইজের টুলু পাম্প রয়েছে তো।
লাইট মধ্যে একশো টাকা। হ্যাঁ, বিভিন্ন দাম আছে। বারোশো টাকা,
দেখুন রয়েছে হ্যালোজিন, কি রেট আছে হ্যালোজিন?
দুটো তিন হাজার,
প্রচুর কালেকশন রয়েছে। ওদিকে বড় বড় উফার রয়েছে, স্পিকার রয়েছে। এখানে দেখুন বড় বড় বক্স রয়েছে।
আঠারো দুটো একশো টাকা দিয়ে দেবো।
একটু দামগুলো আপনাদের জানার চেষ্টা করছি।
এই দেড়শো টাকা,
দেখুন এগুলো রয়েছে বক্স, এই রয়েছে বক্স।
ওটা পাঁচশো টাকা দাম আছে, পাঁচশো টাকা।
দাদা এই এই যে মাঝের সেটটা কি
কুড়ি হাজার টাকা দাম ওটা, কুড়ি হাজার টাকা জোড়া, অরিজিনাল জেবিএল মাল।
অরিজিনাল জেবিএল?
হুম,
এটা কি রানিং কন্ডিশনেই আছে?
রানিং, সব রানিং, যেটা ধরবে সব রানিং মাল আছে।
রানিং কন্ডিশনে রয়েছে। এগুলো দেখুন ছোট ছোট রয়েছে। ছোট ছোটগুলো কি রেট আছে? জেবিএল দেখা যাচ্ছে এগুলো
ওগুলো দেড় হাজার টাকা এক পিস।
দেড় দেড় হাজার টাকা। প্রচুর কালেকশন রয়েছে দাদার কাছে। বিভিন্ন ধরনের ছোট বড় সাইকেল রয়েছে দেখুন। আজকের মেলা এখনো পর্যন্ত পুরোপুরি শুরু হয়নি, সবেমাত্র মেলা জিনিসপত্র আসতে শুরু করেছে এবং দোকান আসতে শুরু করেছে, তারই মধ্যে বেচাকেনা শুরু হয়ে গেছে। সমস্ত জিনিস এখনো এনেছেন?
হ্যাঁ, চলে এসছে, তবে সব এখনো বার হয়নি।
সব জিনিস এখনো বের করা হয়নি। এই আচ্ছা, এই ফ্যানটা কি রেট আছে?
ওই আড়াইশো টাকা,
স্ট্যান্ড ফ্যানগুলো কি দাম রেখেছেন?
সাতশো টাকা।
রানিং আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সাইকেল ছোট থেকে বড় কি রেট আছে?
হাজার বারোশো দু হাজার।
দু হাজার। এখনো অনেকটা জায়গা ফাঁকা আছে। মেলা কবে থেকে শুরু হবে দাদা?
মেলা তা মঙ্গলবার থেকে।
তো এখন থেকে তো দেখছি সব শুরু হয়ে গেছে বেচাকেনা।
হ্যাঁ, তো শুরু হবে তো আজকে রবিবারে বাজার।
এই বাচ্চাদের সাইকেল পাবেন
দেখুন সাইকেলগুলো একেবারে ভালো কন্ডিশনে রয়েছে, একদম ভালো কন্ডিশনে রয়েছে সাইকেলগুলো নামানো হচ্ছে।
ফ্রেশ। হ্যাঁ,
দেখুন আপনারা দেখলে নিশ্চয়ই আরো ক্লোজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন নামানো হচ্ছে এগুলো বিক্রির জন্য। মেলা এখনো, মেলা কবে আজকে থেকে শুরু হয়েছে?
না না না, দুদিন বাকি রয়েছে, মঙ্গলবার থেকে স্টার্ট হবে।
দুদিন বাকি তাই হবে? হবে কতদিন?
হবে আপনার ধরে নেন না এক মাসের কাছাকাছি।
এখানে সব গাড়ি থেকে মাল নামানো হচ্ছে, এখনো পর্যন্ত দোকান সম্পূর্ণ করা হয়নি, তার আগে লোক আসতে শুরু করেছে। আমরা আমি আবার আসবো, এসে ভিডিও করবে। দেখুন তবলা রয়েছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। দেখুন এখানে সাইকেল রয়েছে, বিভিন্ন ধরনের চেয়ার রয়েছে, সুন্দর সুন্দর চেয়ার, কন্ডিশন খুব ভালো রয়েছে।
কি দাম রেখেছেন বাবু চেয়ারগুলো? বারোশো টাকা করে পিস। আর এগুলো এগুলো একই কত? পনেরোশো দাম। দেখুন, এবং কন্ডিশন খুব ভালো আছে, কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই।
কোথাও কিছু করবি।
আর এগুলো কি স্টিলের বেসিনগুলো কি আপনার?
হ্যাঁ, চার একটা রে নেই, তিনটে সব আছে। এক একটা কিন্তু নেই, পেছন নেই।
দেখুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কি রেট রেখেছেন? এটা এটা একটু বড়টা, সাইজটা একটু বড় আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা শুধু পেছন নেই।
ওটা শুধু পিছনের ওই ব্র্যাকেটটা নেই, তাই তো?
হ্যাঁ, একটা নেই, এটা এটার আছে।
বেশি এটা এটা রয়েছে, এইটার রয়েছে, এটা
এটা আট, এগুলো সাত করে।
এটা আটশো, সাতশো করে।
হ্যাঁ, আর এগুলো সাতশো করে, আর ওইটা চারশো।
এবারে আপনারা আসবেন, বিভিন্ন ধরনের জিনিসপত্র বাড়িতে ব্যবহারের সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। সাইকেল কি রেট রেখেছেন?
সাইকেল যেরম নেবেন সেরম দাম।
এই সাইকেলটা ষোলোশো।
এটা ষোলোশো।
রয়েছে বিভিন্ন ধরনের সেলাই মেশিন। দেখুন, সেলাই মেশিন কি দাম আছে দাদা?
সেলাই মেশিন দু হাজার, পনেরোশো, হাজার টাকা
এই কন্ডিশন কি ভালো আছে?
মোটামুটি।
কি দাম রেখেছেন?
স্ট্যান্ড ফ্যান ওগুলো বারোশো, চোদ্দোশো, সাতশো, ছশো, আড়াই হাজার টাকা।
এয়ার কুলার তো? সবেমাত্র মেলা জিনিসপত্র খুলতে শুরু করেছে এনে, এরই মধ্যে ভিড়টা দেখুন, ভিড় শুরু হয়ে গেছে, বেচাকেনাও শুরু হয়ে গেছে।
এটা তোমার আড়াইশো টাকা পড়বে।
আড়াইশো টাকা। এই দেখুন, এই নিচের গুলো
টাকা আছে, দেড়শো টাকা।
দুশো একশো যার যেমনই মাল মানে আমাদের কেনা থাকে সেই হিসেবে।
ক্যারি বলগুলো, আচ্ছা এই দেখুন এইগুলো রয়েছে, এগুলো রয়েছে স্টিলের ডেচকি, তাই তো?
হুম, এগুলো দিচ্ছি বড় বড়।
এবং খুব হার্ডি রয়েছে। কি দাম আছে রেট এগুলো কি রেখেছেন?
এগুলো তোমার দুশো আড়াইশো।
দেখুন রয়েছে কন্টেনার, কি দাম দাম আছে এটা দাদা?
ওটা তোমার চারশো টাকা পড়বে।
এখানে ট্রে রয়েছে, ট্রে কি রেটের দাম আছে?
এই আড়াইশো আছে, তিনশো আছে।
এখানেও রয়েছে বিভিন্ন ধরনের টুলু পাম্প, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের টুলু পাম্প রয়েছে।
বারোশো থেকে শুরু, এখন চার হাজার পাঁচ হাজার টাকার মতো, যেমন ওয়ার্ডে।
হুম, আচ্ছা, এইগুলো কি রানিং কন্ডিশনে রয়েছে?
রানিং কন্ডিশন, একদম একদম।
শুধু তাই না, দেখুন দাদা এখনো পর্যন্ত রেডি করেননি, ওদিকে কিন্তু টুলু পাম্প ভর্তি হয়ে আছে, প্রচুর টুলু পাম্প, এবং আপনাদের চাহিদা মতো যে কোনো জিনিস পেয়ে যাবে, তাই তো দাদা?
একদম একদম অবশ্যই।
তো সমস্ত দোকানদার তাদের জিনিসপত্র এনেছে ঠিক কথা, কিন্তু এখনো পর্যন্ত দোকান রেডি করতে সুযোগ পায়নি। তো বন্ধুরা, মেলাতে অনেকক্ষণ ছিলাম, এখনো পর্যন্ত শুরু হয়নি, কিন্তু যারা লোকজন আসছে তারা দোকান রেডি করার আগেই কেনাকাটা করে নিয়ে চলে যাচ্ছে। তো সম্পূর্ণ মেলা শুরু হলে আমি কয়েকটি পার্টে আপনাদের ভিডিও দেব। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন সবার প্রথমে এমন নতুন নতুন ইউনিক ভিডিও দেখার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।